শেখ মুজিবুর রহমান জাতির পিতা নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাহিদ ইসলামকে খুবই খারাপ অবস্থা করে শেখ মুজিবকে নিয়ে কথা বলে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি হয়। এদিকে নাহিদ ইসলাম শেখ মুজিব নিয়ে খারাপ মন্তব্য করায় কঠিন তুপের মুখে পড়ে। আজ 15ই আগস্টের পরের দিন আওয়ামীলীগ আবারও রাজপথে নামে, ঢাকা তুলপার করে ডক্টর ইউনূস এবার মহাতঙ্কে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
সমন্বয়কদেরকে হাসপাতালের মধ্যে ঢুকাইয়া র্যাম্পাট পেদান পেদাইছে কর্মকর্তা কর্মচারীরা, মানে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা মব সৃষ্টি করে জনপ্রিয়তা অর্জন করা সমন্বয়করা যখন মবের শিকার হয়, কি ভালো যে লাগে রে ভাই।
15ই আগস্ট, এই 15ই আগস্ট শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই শুধুমাত্র তারা শহীদ করে নাই, আর পুরা পরিবারটার শেষ করে দেওয়ার স্বপ্ন এঁকেছিল। যেই লোকটা দেশ স্বাধীন করলো।
সাব্বাস জনাব তাহিরি সাহেব, সাব্বাস, ঘটাই দিছে এবং দেখাই দিছে যে বাংলাদেশে যেখানে 15ই আগস্টকে কেন্দ্র করে ধানমন্ডি 32 নাম্বার তারা কেন্দ্র করে পুলিশ প্রশাসন দিয়ে ঘেরাও কইরা বৈশা রইছে।
জাতির জনক মনে করেন কিনা এই সরকার?
অবশ্যই না। কেন জাতির জনক মনে করবেন?
প্রত্যেকটা দেশের তো একটা জাতির পিতা থাকে, ঠিক না?
না না, আমরা তো মনে করি এখানে একজন জাতির পিতা না, বরং অনেক ফাউন্ডিং ফাদার্স রয়েছে।
চাইলের দামই কমাইতে পারে নাই ইউনূস, কি উন্নতি করলো? আসিফ মাহমুদ, তারপর হচ্ছে সান্ডা মাহফুজ, এটা হলো ডক্টর ইউনূস সাহেবের নাতিপুতি, তারা এনসিপি উপদেষ্টা হয়েছে, কেমন হয়েছে?
কথা বলছি এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময় পদত্যাগ করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে নাহিদ ইসলাম শেখ মুজিবকে নিয়ে মন্তব্য করে কঠিন তুপের মুখে পড়ে। দর্শক শ্রোতা, গতকালকে 15ই আগস্ট ছিল এবং এই দিনটাকে কেন্দ্র করে গতকালকে সারা ঢাকা শহরে ধানমন্ডি 32 নম্বরে উত্তেজনামূলক পরিবেশ হয়েছিল। আজকে কি হচ্ছে? আরও ভয়াবহ অবস্থা। আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ হয়েছে, যে কোনো সময় রাজপথের মধ্যে অনেকে গণধোলাইয়ের শিকার হয়। এখন কি দেখতে পাচ্ছি নাহিদ ইসলামের সাথে এইসব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সর্বশেষ নাহিদ ইসলামের কি হয় এবং দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন, মুজিববাদ ফ্যাসিবাদ একটি বিভাজনের মতাদর্শ, এরকম একটি অভিযোগ কিন্তু করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজকে আমরা দেখেছি যে নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে আমরা যদি তার স্ট্যাটাসটা একটু পড়ি, যে সেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশের স্বাধীনতা অর্জনে তার যে অবদান, শেখ মুজিবুর রহমানের কথা তিনি এখানে উল্লেখ করছেন এবং তার যে ত্যাগ স্বীকার করা কথা সেটি তারা বলছেন যে সেটি তাকে সেখানে তারা বলছেন ত্যাগ স্বীকার করার কথা হলেও তার শাসন আমলে সংগঠিত যেই জাতীয় বিপর্যয় সেটি স্মরণ রাখা জরুরি। অর্থাৎ শেখ মুজিব মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তার যে ত্যাগ সেটিকে তারা স্মরণ করছেন এবং তার সময়ে যে বিপর্যয় হয়েছে সেটির কথাও তিনি স্মরণ রাখতে বলেছেন। তিনি বলছেন যে মুজিবের নেতৃত্বে বাংলাদেশ ভারত একটি উপনিবেশিক রাষ্ট্রে পরিণত হয় এবং 1972 সালে জনবিরোধী সংবিধান প্রণয়ন করা হয়, লুটপাট, রাজনৈতিক হত্যা ও একদলীয় বাকশাল শাসনের ভিত্তি স্থাপন করা হয়। এরকম একটি অভিযোগ কিন্তু জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু করেছেন। এখানে আজকে তার যে 50 বছর পূর্তি, তার যে মৃত্যুবার্ষিকী, সেখানে আমরা দেখেছি ধানমন্ডি 32 নম্বর এলাকাতেও সেখানে বিগত সময়গুলোতে আমরা যেটি দেখেছিলাম যে আওয়ামীলীগ সেখানে তাদের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল, সেখানে তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতেন। কিন্তু গত বছর 5 আগস্টে সেখানে শেখ হাসিনা সরকারের পালিয়ে যাওয়ার পর তার চিত্র সেটির কিন্তু অনেকটাই ব্যতিক্রম আমরা লক্ষ্য করতে পেরেছি এবং এই বছরেও সেখানে তাদের সেটির কিন্তু ব্যতিক্রম রয়েছে। কিছু সংখ্যক সমর্থক তারা দাবি করছেন যে তারা সেখানে ফুল নিয়ে, আওয়ামীলীগ সমর্থক তারা দাবি করছেন এবং সেখানে গিয়ে তারা ফুল দিচ্ছেন। সেই জায়গায় পুলিশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে নাশকতা তৈরি হতে পারে এবং আনুষঙ্গিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হতে পারে, এই জন্য আসলে সেখানে শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া বাকি। নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে তিনি যেটি বলছিলেন যে আওয়ামী লীগের যে রাজনীতি দীর্ঘ সময় ধরে মুজিববাদকে কেন্দ্র করে তারা বিভিন্ন সময় গুম, খুন, হত্যা সহ এই সকল নানা বিষয়ে তিনি কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন। আমরা যদি তার পরবর্তীতে তিনি কি লিখেছেন সেটা যদি একটু পড়ে শোনায় যে গণতন্ত্রের আড়ালে আধুনিক জমিদার ব্যবস্থায় রূপ নিয়েছিল এবং তিনি বলছেন যে মুক্তিযুদ্ধ ছিল সকল নাগরিকদের সংগ্রাম, তবে আওয়ামীলীগ দেশকে নিজেদের সম্পত্তি মনে করে মুজিবের নাম ব্যবহার করে জবাবদিহিতাহীন শাসন, দুর্নীতি, দমননীতি চালিয়ে গিয়েছিল। এই অভিযোগ কিন্তু নাহিদ ইসলাম এখানে করেছেন। তিনি বলছেন যে 2024 সালের যেই জন অভ্যুত্থান এই জমিদারি শাসনের অবসান ঘটিয়েছে, কোনো ব্যক্তি, পরিবার বা মতাদর্শ নাগরিকদের অধিকার কেড়ে নেওয়ার সুযোগ পাবে না। অর্থাৎ তিনি বলছেন যে জাতির পিতা হিসেবে যেই উপাধি দেওয়া হচ্ছে সেটি ইতিহাস নয়, এটিকে কেবল রাজনৈতিক হাতিয়ার হিসেবে আওয়ামীলীগ ব্যবহার করে আসছে, এরকম একটি অভিযোগ কিন্তু তিনি করেছেন যে বিগত সময়গুলিতে আওয়ামীলীগ এই জাতির পিতার নাম ভাঙিয়ে তারা বিভিন্ন বিভিন্ন গুম, খুন সহ অর্থাৎ তারা এখানে তাদের দলীয় যে স্বার্থ সেটিকে তারা এখানে সেটি করেছেন, এরকম একটি অভিযোগ নাহিদ ইসলাম এখানে করেছেন। এবং অর্থাৎ তিনি বলছেন যে বৈষম্য ও রাষ্ট্রের একচেটিয়া দখলকে তারা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাতে ইসলামী অংশগ্রহণ না করে, তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এখন এই পদত্যাগ করতে পারেন, এটি তার হুঁশিয়ারি থাকবে, এক ধরনের হুমকি, আমি পদত্যাগ করলাম বা করব, নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না। যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না। এখন এই বিষয়টি আলোচনায় এসেছে কিভাবে? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন। তার এই ধরনের হুমকি বা নাটক এর আগে আমরা দেখেছি। যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না। তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক দেখে দেখে অভ্যস্ত, এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে। সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ, এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন তাও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব। 5 আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানে তিনি কি বলেছিলেন? রীতিমতো ঘোষণা দিলেন 2026-এর রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আয়োজনের। এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম 13 জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো, তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে, সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছিলেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে, মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, if but কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল। সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম, বিএনপি তাতেই ডগমগ খুশিতে। পরবর্তীতে কি হলো, সরকারের কর্তা ব্যক্তিরা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব থেকে শুরু করে আরো সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন। আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আসলে তা বলেননি, যেটা সত্য কথা, কিন্তু বিএনপি তাতেই খুশি। আচ্ছা, খুশি হওয়ার পরে বিএনপি সরকারের একচেটিয়া সমর্থন দিয়ে যাচ্ছিল এবং 5 আগস্টে তিনি এ ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না। জাস্ট 10 দিনের মাথায় এসে 15 আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএ কে এই বক্তব্য দিয়েছেন এবং এর মধ্যে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি, কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কিনা। সিএনএ কে তিনি আবার বলছেন, খেয়াল করুন, নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই। আহা, এই কথার অর্থ কি? নির্বাচন যদি বৈধ না হয়, বৈধ বলতে তিনি কি বোঝাচ্ছেন? আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই, একটা নির্বাচন দিন, এটি অনিবার্য এখন এই মুহূর্তে। বৈধতার সংজ্ঞা তিনি কিভাবে দিবেন? একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, সেটি তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয়। এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন, ইঙ্গিত দিতে চেয়েছেন?
অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না। তার তো আর দেওয়ার কথা নেই, তাই না? মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান, সেই মনোভাব প্রকাশ ঘটাবেন। আচ্ছা।
আমি আওয়ামীলীগ করি, আমি ফুল দেওয়া যাবো, ওনার হাতে থেকে টান দেওয়া ফুল ছিঁড়া ফেলে দেওয়া, এটা তো কোনো মানে হয় না।
শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী এরা সবই আওয়ামীলীগ।
নাকি আপনি ভাইরাল হওয়ার জন্য আসছেন আমার বলেন তো?
প্রকাশ্যে ফাঁসি দেন, আমি ফাঁসি দিতে রাজি আছি। সবাই ধারণা করে যে গোপালগঞ্জের মানুষই হচ্ছে আওয়ামীলীগ। আমি একটা সংবাদ দিতে চাই মিডিয়ার মাধ্যমে, যারা শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর যারা ভাবেন আসলে এরা আওয়ামী লীগের দোসর, খুদার কসম করে বলতে পারি, যদি এই চার জেলার লোক পেশাব করে দেয় গোপালগঞ্জ ভেসে যাবে। আমরা তো বিএনপি আমরা করেছি ছোটবেলা থেকে, আওয়ামী লীগের ক্ষমতায় থাকা অবস্থায় তো আওয়ামী লীগের লোকজন আমরা দেখতে পাইনি। কেন বাইরের লোক মানসি, বাইরের লোক ভাবে কেন যে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী এরা সবই আওয়ামীলীগ? কসম কেটে বলি, যদি কেউ দেখাইতে পারেন যে এদের সংখ্যা আওয়ামীলীগ অন্য জেলার থেকে বেশি, তাহলে আমি আপনার যা বলবেন, যদি প্রকাশ্যে ফাঁসি দেন আমি ফাঁসি দিতে রাজি আছি। যে একজন রিক্সা চালক সেজে ফুল দিতে আসছে, ফুল দেওয়ার পরে পরবর্তীতে ওই ভাই ওইখানে দাঁড়াইছিল, ওই পড়া ছিল, ওইটাকে ভিডিও করতে যায় ওনাকে আওয়ামী লীগের দোসর বানাই দিচ্ছে যে এই ফুল উনি দিতে আসছে। এটা একদম মিথ্যা কথা ভাই।
মহিলা মানুষ আছে ফুল নিয়ে এসে দাঁড়ায় রয়েছে, আমি ওনাকে সামনে আসছি, আমি বলি আপা আজকে কেন আসছেন ফুল নিয়ে? ভাই ফুল দেওয়ার জন্য আসছি। আমাকে ফুল দেওয়ার তো কত সময় আছে, 16 বছর তো ফুল দিছেন, আর 2-4 বছর না দিলে কি হয়েছে? আপনি যে রিস্কটা নিয়ে আসছেন, আপনি কত বড় রিস্ক নিয়ে আসছেন আপনি জানেন? নাকি আপনি ভাইরাল হওয়ার জন্য আসছেন আমার বলেন তো? আপনি মহিলা মানুষ, মায়ের জাত, হ্যাঁ আজকে যদি আপনি একটা কিছু হয়ে যায় তো দায়ভার কে নিবে? সরকার নিবে নাকি আপনার নেত্রী নিবে? আপনি দায়ভার কেউ নিবে না। যে আপনি যিনি আসেন, আমি আওয়ামীলীগ করি, আমি ফুল দেওয়া যাবো, আপনি আওয়ামীলীগ করেন আর যে পার্টি করেন, আপনি আসাটা ঠিক হয় নাই গা। আমি মহিলারা অনেকভাবে কিনা আপনার গিয়া সেভ করার চেষ্টা করছি, যে মানুষ যেভাবে জড়ো হয়ে গেছে আপনার গিয়া পায় না মহিলাটা খায় ফেলায়। উনি ফুল দেওয়ার জন্য আসছে, উনারে বুঝায়া উনারে গাড়িতে ওঠা দিত, উনি চলে যেত। উনার সবাই একজন টান দেওয়া ফুল ছিঁড়ে ফেলছে। আমি তারপরে মহিলারা বলছি আপা আপনি কেন হয়েছে? আপনি দেখেন আমার প্রায় সবগুলো ভিডিওর ভিতরে আমি কিন্তু মহিলারা সেভ করার চেষ্টা করছি যে মহিলারা একটা যদি কিছু হয়ে যায় দায়ভারটা কে নিবে? মহিলা আছে একটু বেয়াদব টাইপের মহিলা, নাছুর বান্দা, ধাক্কায় ধাক্কা খালি ভিতর পিছন দিকে যাইতেছে। হ্যাঁ আমি বলছি আপা এরকম করেন না, আপনি এক কাজ করেন, আপনি চলে যান, আপনি ফুলটা ছিঁড়ে ফেলছে, আপনি চলে যান, আপনি এখানে থাকাটা ঠিক হবে না। কখন একটা কিছু হয়ে যায় তিলের তাল বানায় ফেলায়। মানে আমি তো মহিলারা সেভ করার জন্য চেষ্টা করছি, মহিলারা আমি খারাপ উদ্দেশ্য করি যাতে তার আসলে কেউ টাচ না করে, তাদের কেউ আঘাত না করে। ওই মহিলাটা বলতেছে, একজনে বলতেছে যে হাজব্যান্ড ওয়াইফ ফুল দেওয়ার জন্য আসছে, আমি তো সেই মহিলাটা চিনি না, আমার ওয়াইফ হইব কীভাবে? মানে এইভাবে বলাটা তো ঠিক না। আমি সেই দোকান থেকে আবার এখন আসছি বলার জন্য যে সেই মহিলাটা আমি চিনি না, তাকে আমি জানি না, আমি কোনো দল করি না, আমি কোনো দল করি না, আমি না বিএনপি করি, না জামাত করি, না কিনা এনসিপি করি না জামাত বিএনপি করি, আমি কোনো দলই করি না। আমি সাধারণ জনগণ হিসেবে দু চারটা কথা বলি, সত্য কথা বলি। কিছু কিছু সাংবাদিক মানে তিলের তাল বানায় ফেলাইতেছে। কেন রে ভাই, এটা আমাদের দেশ, আমাদের দেশ আমাদের রক্ষা করা উচিত। একটা মহিলা মানুষ আসছে, সে ফুল, আপনি ফুল দেওয়ার জন্য সে আসছে, আপনি ফুল না দিতে দেন, মহিলাটা জিদ করছে, আপনারা ওনারা বলতেন যে যান গে আপনারা, ওনার হাতে থেকে টান দেয় ফুল ছিঁড়া।
দূর থেকে বসে বসে কথা বলা আর সমালোচনা করা আর ধরেন ওই একই কাজ আপনি নিজে করা, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আর বিশেষ করে যখন বিষয়গুলো হয় পাবলিক ফাংশন, মুহূর্তের মধ্যে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে। আমরা অনেক সময় চা দোকানে বসে যারা যেই দলের খেলোয়াড় সাপোর্টিং করি, যেমন মেসি মানে গোলটা মিস করলো, সে কেন ডাইনে দিল না বামে দিল, এরকম নানান সমালোচনা আলোচনা চা দোকানে বসে করা যায়। কিন্তু কোনো একটা স্টেডিয়ামে লক্ষ লক্ষ দর্শকের সামনে ওই খেলা খেলা আর চা দোকানে বসে কথা বলা, দুইটার পার্থক্য আছে। কথা বলছি এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক ব্যারিস্টার ফুয়াদ, তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়। কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো, একটু গভীরে যেতে হবে। এই মুহূর্তে যেই সিচুয়েশনগুলো তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, বিশেষ করে ক্ষমতাকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে, এখন তিনি কোনোভাবেই এই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে যদি একটা সিস্টেমে আনতে না পারেন, একটা জায়গায় আইনা মিলাইতে না পারেন, তাহলে আসলেই কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না এবং কি একটা কলঙ্ক মাথায় নিয়ে ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে। কোনটা সুষ্ঠু নির্বাচন এই দেশে হয় নাই। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে নতুন এক নির্বাচন তিনি দিবেন, তো সেই নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়ে যখন টেনশন, তখনই আমরা দেখলাম যে আপনার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনি তথ্য দিয়ে বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, এছাড়া আর কোনো অপশনও নাই। জামাত ইসলাম যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি নির্বাচনে না যায়, বিএনপি নির্বাচনটা কারে নিয়ে করবে? তারা কি ডামি প্রার্থী দিবে, অথবা জাতীয় পার্টি তারা নির্বাচনে এসে কি প্রধান ভূমিকা রাখতে পারবে? এখন জামাত না গেলে এটার সাথে সমমনা চরমনাই থেকে শুরু করে অনেকেই যাবে না, এনসিপি না গেলে আরো কয়েকটা দল হয়তো যাবে না। তাহলে গ্রহণযোগ্য ইনক্লুসিভ যে নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াই ধরেন, তাহলেও নির্বাচনটা বিএনপি কার সাথে করবে? আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে এই ব্যর্থতার দায়ভার সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু আসলেই নিতে হবে। এখন রাজনৈতিক দলগুলোর এই যে অসহযোগিতা, বিচার এবং সংস্কার, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও তো মালয়েশিয়া গিয়া নির্বাচন নিয়ে আবার একটু লড়চড় বক্তব্য দিয়ে ফেলছেন সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে। এর মাঝখানে জামাত এবং এনসিপি ঠিক একই সুরে কথা বলতেছে, আমাদের ওই ক্যালকুলেশনটা বুঝতে কষ্ট হচ্ছে।
টকশোতে ব্যারিস্টার ফুয়াদ বলছেন, আওয়ামী লীগ যেমন 18 এবং 73 একতরফা নির্বাচন করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে, এবারের নির্বাচনও ফেয়ার, সুষ্ঠু, তবে একতরফা হওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতন তাকে সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতন কোনো প্রার্থী নেই। সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরেও বিএনপির এগেনস্টে 100 প্রার্থী দেওয়া সিরিয়াসলি কঠিন হবে। এটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির বিপরীতে সারা বাংলাদেশে এতগুলো সিটে প্রার্থী কে দিবে? ওই গণ অধিকার পরিষদের ভিপি নূর, এটা জীবনেও সম্ভব না। এনসিপির তো 300 প্রার্থী নেই, জামাতের আছে, জাতীয় পার্টিরও নাই। তাহলে 300 আসনে প্রার্থী দিয়া সেখানে এই নির্বাচনটার গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি আসলেই কমে যাবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সবাইকে মিলাইতে না পারেন, তফসিল ঘোষণার সময় হয়ে আসতেছে ডিসেম্বরে, হাতে গোনা আর 3 থেকে 4 মাস সময় আছে, 3 মাস। এই সময়ের মধ্যে যেভাবে বিভাজন বাড়ছে প্রত্যেক রাজনৈতিক
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে বিশেষ করে আজকে নাহিদ ইসলামের একটা বক্তব্যকে কেন্দ্র করে বা তার একটা পোস্টকে কেন্দ্র করে অনেক আলোচনা সমালোচনা হয়। অন্যদিকে ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয়, ডক্টর ইউনূস অনেক বিপদের মুখে পড়বেন বা দেশের এই পরিস্থিতিগুলো নিয়ে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু 15 আগস্ট নিয়েও অনেক কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।